এবছর 515 বছরে পড়ল জলপাইগুড়ির বৈকুণ্ঠপুর রাজবাড়ির durga puja. রবিবার মহা চতুর্থীর সন্ধ্যায় ঐতিহ্যবাহী জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির দুর্গা প্রতিমার নতুন কাপড় পরানো সম্পন্ন হলো। এদিন দুর্গা প্রতিমার পাশাপাশি অন্যান্য প্রতিমাদেরও বস্ত্র পরানো সম্পন্ন হয়। রাজপুরোহিত শিবু ঘোষাল বলেন, মূলত মহিলারাই বস্ত্র পরানোর কাজ করছেন। আগামীকাল অলংকার পরানো সহ বাকি সব কাজগুলি করা হবে বলে জানান তিনি। রাজপরিবারের পুত্রবধূ লিন্ডা বসু জানান, মহালয়া থেকেই পুজোর মরশুম শুরু হয়ে গেছে রাজবাড়িতে। এদিন মা দুর্গাসহ সকল প্রতিমারই শাড়ি পরানো হয়।
মাকে।
আজকে হচ্ছে মহাচতুর্থী। সেই চতুর্থীতে জলপাইগুড়ি বিশিষ্ট মহিলারা, রাজবাড়ির যারা পরিচিত এবং লীলা প্রীতমের গৌতম দাসের পুত্রবধূ এবং তার মিসেসও আছেন, সবাই মিলে হচ্ছে আজকে মায়ের বেনারসি এবং কাতানের শাড়ি মাকে পরানো হচ্ছে। এবং কালকে পঞ্চমী, কালকে পঞ্চমীতে মায়ের অস্ত্র সেট এবং হচ্ছে অলংকার সব কালকের মধ্যেই আমাদের মায়ের কমপ্লিট সব কাজ হয়ে যাবে।
কতক্ষণ লাগবে আজকে এই শাড়ি পরাতে?
এই 8:30, 9টার মধ্যেই হয়ে যাবে আজকে শাড়ি পরানো।
আজকে মায়ের শাড়ি পরানো হচ্ছে, সাথে লক্ষ্মী, সরস্বতী, জয়া বিজয়া, মহামায়া, কার্তিক, গণেশ, ব্রহ্মা, শিব, মহেশ্বর, এই সবারই আজকে কাপড় পরানো হচ্ছে। আর মা দুর্গা মায়ের ভেতরে দুটো কটনের শাড়ি আমরা পরাই, তার উপরে দুটো বেনারসি। দুটো বেনারসি বলতে মায়ের হাইট অনুযায়ী দুটো আমাদের বেনারসি লাগে, তো সেই অনুযায়ী মাকে দুটো বেনারসি পরানো হচ্ছে। লক্ষ্মী, সরস্বতী কাতান পরানো হচ্ছে, সাথে জয়া বিজয়া।
পুজোর মরশুম কি শুরু হয়ে গেছে রাজবাড়িতে?
হ্যাঁ, একদমই। মহালয়ার আগে থেকেই পুজো, একদম বলতে গেলে পুজো মরশুমটা শুরু হয়ে গেছে, পুজোর যে ব্যাপারটা। আজকে
মাকে কতক্ষণ সময় লাগে এই শাড়িটা পরাতে?
হ্যাঁ, অনেকটাই লাগে। এনারা তো শাড়ি মোটামুটি পরানো শুরু করেছে 5টার দিকে, তো 2-3 ঘন্টা, 3 ঘন্টা লেগে যায়, 3 ঘন্টা।
হুম। হুম। কাদের মাধ্যমে শাড়িটা পরানো হচ্ছে?
প্রতি বছরের মতনই জলপাইগুড়ি আর কিছু আমাদের ভাই বোনেরা মিলে শাড়ি পরান।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.